কইবার না পারি সইবার, ঠেলা আসে চিহির। কই ওইবার যে তুই পোলাহান নিলি কে, তুই মরলি কে? কইছিলাম মেয়েরে, তুই পোলাহান নিস না কেন? তাও নিল, নিজের জানি তো চলে না, আমি এই বাচ্চাগুনি পালি কেমনে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো। চলে আসি এমন একটা বাড়িতে, শুনলে কিন্তু আপনার সবারই কিন্তু খারাপ লাগবে। দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা, সবাই কিন্তু জানেন, আমার ভিডিও তো ওয়াচ করছেন, দেখছেন। ওই কিন্তু জন্মের 3 ঘন্টা পর ওর মা মারা যায়। বাপ থাকতো বাপ নাই, নানুর বাড়ি কিন্তু ওই তো মানুষ হচ্ছে, 7 মাস বয়স ওর। ইতিম শিশু কিন্তু, ইতিম শিশু। তো ধন্যবাদ জানাবো প্রবাসীদের, তার কারণ কি জানেন, এই প্রবাসীরা কিন্তু যতটুকু সম্ভব এই বাচ্চাকে হেল্প করছে, টাকা দিছে। প্রথম থেকে শুরু করে পলাশ আহমেদ, তার কুয়েত থেকে অনেক ভাই বেরাদার। বাট এই রিসেন্টলি আমার 2 দিন আগে লুৎফর রহমান ভাই, আরব প্রবাসী, সৌদিতে থাকে, বাবাকে 3000 টাকা দিচ্ছে ওকে দুধ সুজি কেনার জন্য। এই দেখেন, যে পালতাছে তাকে, ওর নানু, ওর খালামণি আছে, ওর আন্টি আছে, সবাই। আমি ওর নানুর কাছে কিছু কথা শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন আপনি?
ভালো, আপনারা ভালো আছেন?
এই যে ওকে যে পালতাছেন, কেমন কষ্ট হইতেছে না?
আর বাজান জানেনই তো কি কষ্ট হইতাছে। বাপে খোঁজ খবর নেয় না। আমার বাড়িতে 9টা মাসে তিনজন মানুষ ফুরাই গেল। মানে অনেক কষ্ট দন্দালি করে খাইতেছি। মানে এই প্লান গুনে আমার পালায় অনেক কষ্ট।
তো ধন্যবাদ দেন যা তারা নাকি যতটুকু সম্ভব হেল্প করতেছে।
আর বাপে তো একটু খোঁজ খবর নেয় না, পোলাহান একটু ফোন দাও খোঁজ খবর নেয় না।
এরকম বাপ এরকম পাষাণ হয়ে গেছে না?
বিয়ে করে পাষাণ হয়ে গেছে, মেয়ে শুদ্ধ বিয়ে করছে। এই পোলাহানের কোনো একটা খোঁজ খবর একটু ফোন দেয় তাও জিগায় না।
তাই না?
এখন আমার অনেকই কষ্ট। ইনি পালতে একবার না পারি কইবার, না পারি সইবার, ঠেলা আসে চিহির। কই ওইবার যে তুই পোলাহান নিলি কে, তুই মরলি কে? কইছিলাম মেয়েরে, তুই পোলাহান নিস না কেন? তাও নিল, নিজের জানি তো চলে না, আমি এই বাচ্চাগুনি পালি কেমনে? অনেক কষ্ট হয়। এখন আর কি করবো, আল্লাহ ফালাইছে কষ্টতে।
এই যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
পোলাহান এই যে শরীর ভালো না, ডাক্তারের কাছ থেকে ওই যে ওটার নিগে আনছি দিন ওষুধ, এই যেটার জ্বর, খায় না কিছু, রাত্রে ভোর জ্বালাই খায়। 3-4টা রাত তো ঘুমই পারবার দেয় না। এই টাকা কোনে আসে কোনতে আমার?
কামাই তো, কামাই রুজির তো কোনো
আর যে মানুষ নাই, বড় ছেলে গেল মারা, তার নানা গেল মারা, আবার ছোট মেয়ে গেল মারা।
তিনজন মানুষই মরছে।
তিনজন মানুষই মরছে। এখন একটা বড় মেয়ে আছে, মেয়ে বিদেশ আছিল, তো একবারে আইছে, এখন যাইবার পারতাছে না। এক ছেলে আছে, ছেলের মতো ছেলে খায়।
তাহলে কষ্ট সব মিলে,
সব মিলে কষ্ট।
আসলে দুঃখের কিন্তু সীমা নাই, সব মিলে কষ্ট। বাড়িঘর তো টুটা ফোটা বাড়িঘর, ও আর কি দেখাবো, দেখেন এই যে ঝুপড়ি ঝাপড়ি যা দেখতেছেন। আর দেখেন এই যে এই যে বাবু দেখেন, এই যে দেখেন, বাবুর মা কিন্তু চলে গেছে, কিন্তু তিনি মইরা কিন্তু মুক্তি পাইছে, রেখে গেছে দেখেন এই জ্বালা যন্ত্রণা। এগুনা কিন্তু আপনি ফালাই দেওয়ার জিনিস না কিন্তু। ও কিন্তু বড় হচ্ছে, কিন্তু কোনোভাবেই কিন্তু বড় হচ্ছে, আল্লাহ কিন্তু বড় করাচ্ছে কারো সাহায্যে। তো এই যে বাবুটা দেখেন, এই যে ওর কিন্তু একটা লাইফ আছে দর্শক শ্রোতা জানেন। ওই বললো না আমার মা, ওই বললো বাবাই কিন্তু বিয়ে করে নতুন সংসার নিয়ে কিন্তু আনন্দে আছে, কিন্তু সে কিন্তু খুবই মজায় আছে নতুন বিয়ে শাদী কইরে, খোঁজ কিন্তু নিতেছে না। আর ওর কি অবস্থা হবে দেখেন, বলেন ওর কি অবস্থা হবে, এত সুন্দর চেহারা দেখেন। আর এই যে বাবুটা দেখেন, তো সবাই কিন্তু বাবুর জন্য দোয়া করবেন। আর যে যেখান থেকে অবশ্যই আপনারা যদি টাকা ডোনেট করেন, আর সবাই আমার সম্পর্কে আপনারা অবগত আছেন, ঠিক অবশ্যই ইনশাল্লাহ পৌঁছে যাবে টাকা এই বাবুর কাছে।
বাপ নাকি?
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।